তো ফ্রেন্ড ফাইনালি চলে আসছি আমি আমার বাসায়। তো সকালে হচ্ছে কাজকর্মে সেরে বাবার বাড়ির দিকে গেছিলাম, ওখানে তুমি তোমরা দেখতে পেয়েছো যে আমি বাবুকে নিয়ে হাঁটতে গেছিলাম, বর দুপুরে রাস্তার দিকে একটু ঘুরতে গেছিলাম। তো এখন চলে আসছি বাসায়। আমার সাথে আসছে হচ্ছে আমার একটা কাজিন, আমার ছোটো চাচুর মেয়ে। তো ওর জন্য হালকা করে কিছু রান্না করতে যাচ্ছি আর কি। তো দেখো আমি কি রান্না করতেছি। তো সকালবেলা একটু মাংস টাংস রান্না করবে, এখন রাতে হচ্ছে একটু সবজি মাছ এসব দিয়ে চালাই দিব আর কি। তো দেখো এগুলো হচ্ছে রুই মাছ, বড় একটা রুই মাছ, রুই মাছের কয়েকটা পিস নেওয়া হয়েছে। বেশি রান্না করলে আবার থেকে যাবে, সেই জন্য বেশি রান্না করতে যাচ্ছি না, আমরা দুইজন মানুষ আর কি পরিবারে। তারপর এগুলো হচ্ছে চিংড়ি দিয়ে বেগুন, টমেটো আর চিংড়ি মাছ, আর সাথে দিব হচ্ছে এই বিচি, শিমের বিচি আর কি, শিমের বিচিগুলো দিয়ে একটা কারি করা হবে। তো দেখো মশলাপাতি সব করছে হচ্ছে রেডি করা আছে। তো আমি এগুলা হচ্ছে রান্না করব এখন।
তো পরিমাণ মতো লবণ দিয়ে দেখো আমি এই শিমের বিচি আর চিংড়ি মাছের কারিটা হচ্ছে রেডি করে নিছি। একটু কষিয়ে তারপর নামিয়ে ফেলবো আর কি। এখানে হালকা করে জল দেওয়া হয়েছে, বেশি জল দিব না, এটাতে বেশি জল দিলে বিচিগুলা মানে আর খুঁজে পাওয়া যাবে না আর কি। এগুলো এমনিতেই সিদ্ধ করা বিচি, আমি আগে সিদ্ধ করে নিয়েছি। তো ফাইনালি দেখবে আর কি তোমরা। তো ফ্রেন্ডস দেখো আমার এই কারিটা হয়ে গেল। হ্যাঁ, আমি এখন জাস্ট ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতাটা হচ্ছে দেওয়া হলো, তো আমি এটা নামিয়ে ফেলবো। হয়ে গেল, এটা আমার হয়ে গেছে। তো ফ্রেন্ডস ফাইনালি আমার এই কারিটাও হয়ে গেল। মাছ আর টমেটো দিয়ে বোনা করলাম, রুই মাছের বোনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে। আল্লাহ হাফেজ, বাই, টাটা।